লাহমা। আমার আল্লাহ তাআলা সুন্দর করে কচি কচি হাড় দিয়ে ছাউনি দিয়ে আপনার একটা বডি বানালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজটা উঁচু করে বলে নারায়ে তাকবীর। যখন আপনার বডি বানানো হলো, স্ট্রাকচার খানা বানানো হয়ে গেল, এইবার আমি আপনাকে বিজ্ঞানের থিওরি দিয়ে বোঝাবো। আমার আল্লাহ তাআলা হ্যালোজেন মার্কা আপনাকে দুইটা চোখ দান করলেন। বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলে এই চোখের মধ্যে একটা নয় দুটা নয় রে বাবা, সাতশো পঁচাত্তর মেগাপিক্সেল ক্যামেরার যতটা পাওয়ার আমার আল্লাহ মানব জাতির চোখের ভিতরে অতখানা পাওয়ার দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বান্দা শুধু তাই নয়, আমি রব্বুল আলামিন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, আমি আল্লাহ তাআলা বান্দা তোমাকে দুইখানা চোখ দান করলাম, আমি আল্লাহ তাআলা তোমাকে জবান দান করলাম, ঠোঁটখানাকে দান করলাম। চিন্তা করে গবেষণা করে দেখো, বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলে পৃথিবীর মানচিত্রে এমন কোন বিজ্ঞান নাই, এমন কোন গবেষক নাই, এমন কোন সাহিত্যিক নাই যারা এই আবিষ্কার করতে পেরেছে। বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলে মানব জাতির জিহ্বার ভেতরে একটা নয় দুটা নয় তিন হাজার অসাধারণ স্থান আমার আল্লাহ দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের বিজ্ঞান দুনিয়া থেকে পনেরো হাজার কিলোমিটার উপরে একটা বিমান উড়ে চলে যাচ্ছে। স্যাটেলাইটের মাধ্যম দিয়ে ওই বিমানের মধ্যে কত টন মাল আছে আজকের বিজ্ঞান আবিষ্কার করতে এটা সক্ষম হয়েছে। শুধু তাই নয়, আপনারা দেখলেন মহাকাশ থেকে এই তো কিছুদিন পূর্বে একটা গ্রুপ ফিরে চলে আসলো। ভারতবর্ষের জমিন থেকে চন্দ্রযান পাঠানো হলো অন্য গ্রহের মধ্যে। আজকের বিজ্ঞান এতটা আধুনিকতার শীর্ষে স্থানে পৌঁছেছে। শুধু তাই নয়, টেকনোলজির দিক থেকে জাপান দুই হাজার পঞ্চাশ সালে কি ঘটবে এই টেকনোলজি তারা আবিষ্কার করে ফেলেছে। এইরকম পরিস্থিতিতে বিভিন্ন রকমের কোয়ালিটি যুক্ত মেশিন আবিষ্কার করলো বিজ্ঞানের ধারাবাহিকতার দিক থেকে। আমার ভাইয়েরা, আমি আপনাকে শুধু বলতে চাচ্ছি, আল্লাহ তাআলা যে আপনার গঠনটাকে বানিয়েছেন এই জিহ্বার মধ্যে আজকের বিজ্ঞান রোবট আবিষ্কার করেছে। রোবটের মধ্যে যতটা মনিটারিটি, যতটা অপশন দেওয়া হয় ততটাই বলতে পারে, তার বেশি পারে না। কিন্তু আপনার জবানের মধ্যে আমার আল্লাহ তাআলা তিন হাজার অসাধারণ স্থান দান করেছেন। একজন মানুষ তার জিহ্বা থেকে তিন হাজার স্বাদ গ্রহণ করার মতন ক্ষমতা রাখে। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তোমার মস্তিষ্কের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জ্ঞান দান করেছি, ওই দিকে আমি যাব না, আমি আপনাকে লক্ষ্য উদ্দেশ্যটা বোঝাতে চাচ্ছি। আল্লাহ বলে, বান্দা তোর মস্তিষ্কের মধ্যে আমি লাল লাল কিছু তার দিয়েছি, কিছু সুতা দিয়েছি। বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলে, ওই মানব জাতির মাথার মধ্যে যে লাল লাল সুতাগুলো আছে, এই পৃথিবীটাকে যদি আড়াইবার পর্যন্ত ঘোরানো হয়, তারপরেও মানব জাতির ওই মাথার লাল লাল সুতাগুলা অবশিষ্ট থেকে যায়। একবার একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, আজকে আপনারা শপিং মলে যান, কমপ্লেক্সে যান, অনেকে মেট্রো ট্রেনের মধ্যে চড়েছেন, অনেকে অনেকে বড় আপনার জায়গায় আপনারা বাজার করতে যাচ্ছেন, দেখছেন অনেক বাড়িতেও আছে, দরজার সামনে দাঁড়িয়ে যাবেন, কোনো সুইচ নাই, কোনো লোক নাই, অটো কানেক্টের মতন দরজাটা খুলে যায়। যায় কি যায় না? তাড়াতাড়ি বলেন। এর নাম হলো সেন্সার। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দেহের মধ্যে বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলে, মানব জাতির দেহের মধ্যে এতটা হাই কোয়ালিটির আধুনিক টেকনোলজির সেন্সার দান করা হয়েছে, এই মানব যখন পৃথিবীর জমিনে যায়, তার পায়ের মধ্যে যদি একটা কাঁটা ফোটে, একবার নয় দুইবার নয়, সেকেন্ডে বাহাত্তর হাজার কিলোমিটার বেগে তার সেন্সার তাকে অ্যালার্ট করে বলে, তার মস্তিষ্ক তাকে জানিয়ে দেয় পায়ের মধ্যে মনে হয় একটা কাঁটা ফুটেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি অবাক হয়ে যাবেন, কোরআন একটি মহাবিজ্ঞানের কিতাব। আজকে বিজ্ঞান কোরআন থেকে টেকনোলজি আবিষ্কার করছে, অথচ আমরা কোরআন জানলাম না, কোরআন বুঝলাম না, কোরআনটা পড়তেও পারলাম না। আপনি অবাক হয়ে যাবেন যে ওই যে আপনার পায়ে কাঁটা ফুটে গেল, চোখ আপনার কাঁটা দেখলো না, জিভ স্বাদ গ্রহণ করলো না, মস্তিষ্ক আপনাকে বলে দিল একবার নয় দুইবার নয়, সেকেন্ডে বাহাত্তর হাজার কিলোমিটার বেগে, এই দেখো তোমার পায়ের মধ্যে মনে হয় একটা কাঁটা ফুটেছে। আপনার দেহের মধ্যে এতটা আধুনিক টেকনোলজির সেন্সার দেওয়া হয়েছে, যদি একটা পিপিলিকাতে কামড়ায়, পিপিলিকাতে যখন তার হুলটাকে পুশ করে, ওই হুলটাকে পুশ করে আপনার যখন দাবা দেয়, দাবা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মস্তিষ্ক আপনাকে হঠাৎ করে আপনার হাতের মধ্যে এমন স্যাটেলাইট সেন্সার যুক্ত করা আছে, ওই জায়গাতে হাত হঠাৎ করে পিপিলিকার জায়গাতে বাধা দিয়ে সঙ্গে সঙ্গে পিপিলিকাকে হটিয়ে দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।